তো আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। তো তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি লক্ষির ভাণ্ডার নিয়েই আজকে আলোচনা করব। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষির ভাণ্ডারের একটি বিরাট খুশির খবর ঘোষণা করেছেন। তো আমার মা বোনেরা, দিদিরা, অর্থাৎ সমস্ত মেয়েরা যারা লক্ষির ভাণ্ডার পান এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো তাদেরকে বলবো যে আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমি যেগুলো বলছি সেগুলো শুনুন। আশা করব যে আপনাদের উপকার হবেই। এবং যারা এখনও লক্ষির ভাণ্ডার পাননি, কিভাবে পাবো, কিভাবে পাবো, কবে পাবো, কোথায় পাবো, কি করলে পাবো ভাবছেন, সেই সমস্ত মেয়েদেরকে বলবো যে আপনারা ঠান্ডা মাথায় আমার এই ভিডিওটি শুনুন এবং আপনাদেরও হয়তো তাহলে উপকার হবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমার যে মূল টপিক সেই টপিকে যাই। তো রাজ্য সরকার কিছুদিন আগেই লক্ষির ভাণ্ডারের টাকাটা বাড়িয়েছে। তো এটা তো বিশাল খুশির খবর আপনাদের কাছে, মেয়েদের কাছে এটা বলতে পারেন বিশাল খুশির খবর। কারণ বাড়িতে বসে থেকে কোনো কাজ না করে মাসে মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষির ভাণ্ডার ঢুকবে, এটা তো খুশিরই খবর, তাই না? তো এই টাকাটা যে আপনারা পাচ্ছেন না তাতে হয়তো কিছু সমস্যা হচ্ছে, বা আপনারা হয়তো এখনও আপনাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে জমা করতে পারেননি। তবে কী কী ডকুমেন্টস দিতে হবে লক্ষির ভাণ্ডার পাওয়ার জন্যে আমি সেগুলোও বলবো। তো ধৈর্য ধরে একটু শুনতে হবে, কারণ তাড়াহুড়ো করলে হবে না, কারণ এই ভিডিওটা হয়তো একটু বেশি বড় হতে পারে। তো ভিডিওটা বেশি বড় হলেও যদি আপনারা শুনতে থাকেন তাহলে আপনাদেরই লাভ, কারণ এটাতে মেয়েদেরই লাভ, কারণ লক্ষির ভাণ্ডার তো মেয়েরাই পায়, ছেলেরা তো পায় না। আর যে সমস্ত ছেলেরা আছেন এই চ্যানেলে এখন, তো তাদেরকেও বলবো তোমরা যদি এই কথাগুলো শোনো তাহলে তোমার বাড়ির যে সমস্ত মহিলারা এখনও লক্ষির ভাণ্ডার পায় না তাদেরকে বলে তোমরা সঠিকভাবে ডকুমেন্টসগুলো জমা করতে পারবে। তো চলো এবার আসল কথায় আসি। তো লক্ষির ভাণ্ডার আমাদের বাড়ির মেয়েরা, আপনার বাড়ির মেয়েরা সবাই পাওয়ার যোগ্য, অর্থাৎ সবাইকেই রাজ্য সরকার লক্ষির ভাণ্ডার দিচ্ছেন। তো লক্ষির ভাণ্ডার যেটা বাড়লো সেই খবরটা আগে বলা দরকার, যে পাঁচশো টাকা যেটা ছিল সেটা বেড়ে হাজার টাকা হলো, এবং যারা হাজার টাকা পেতেন তারা এখন থেকে প্রত্যেক মাসে বারোশো টাকা পাবেন। এবং এই লক্ষির ভাণ্ডার চলবে আপনাদের আজীবন, অর্থাৎ যখন ষাট বছর হয়ে যাবে, ষাট বছর পর আপনাদের এই লক্ষির ভাণ্ডার প্রকল্পটা অটোমেটিক্যালি বার্ধক্য ভাতায় চলে যাবে এবং সেখান থেকে আপনারা এই বার্ধক্য ভাতাটা পেতে থাকবেন। তো এবার চলুন বলি যে কি কি ডকুমেন্টস এই লক্ষির ভাণ্ডারে লাগবে। তো লক্ষির ভাণ্ডার পেতে হলে আপনাদের কিছু কিছু ডকুমেন্টস কালেক্ট করতে হবে।
সেগুলো সবারই করা সম্ভব, কোনো কঠিন না, খুব বেশি দূর দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ খুব সহজেই আপনারা চাইলে এই ডকুমেন্টসগুলো জোগাড় করতে পারবেন। তো ডকুমেন্টস বলতে এখানে লাগবে আপনার Aadhaar card, voter card, passport size photo, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনার টাকাটা ঢুকবে কোথায়, সেজন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লাগে। এবং লাগবে আপনার অঞ্চলের বা প্রধানের একটা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, এবং লাগবে আপনার স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে তাহলে ভালো হয়। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও বর্তমানে লক্ষির ভাণ্ডার দেওয়া হচ্ছে। আর আপনার লাগবে ফটো লাগছে, স্বাস্থ্যসাথী কার্ড লাগছে, আর লাগছে আপনার কাস্ট সার্টিফিকেট। অর্থাৎ আপনি যদি কাস্ট সার্টিফিকেট জমা দেন, অর্থাৎ আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনাকে সরকার থেকে যে কার্ড, মানে একটা কার্ড প্রোভাইড করে থাকে, এসসি কার্ড বা এসটি কার্ড, যে কার্ডই ধরুন, তো এসসি এসটি এই কার্ডগুলো যে কাগজটা দেয় সেই কাগজের একটা জেরক্স আপনাকে ওই ডকুমেন্টসের সঙ্গে সাবমিট করতে হবে। তো যারা এই ফর্মটি অর্থাৎ caste certificate, Aadhaar card, voter card, তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ফটো, এগুলো নিয়ে, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলোর জেরক্স কপি নিয়ে যখন আপনি অফিসে জমা দেবেন তো তারপরেই আপনার সেই ভাতাটা বাড়বে। এবং যদি কাউরের কাস্ট সার্টিফিকেট না থাকে, অর্থাৎ যারা জেনারেল কাস্টের তাদের তো আর কাস্ট সার্টিফিকেট থাকবে না, এবং অনেক এসসি এসটি মা বোনেরা আছেন যাদের এখনও কাস্ট সার্টিফিকেট তৈরি হয়নি, তাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি আপনাদের কাস্ট সার্টিফিকেটটি বানিয়ে নিন এবং তারপরেই আপনি লক্ষির ভাণ্ডারে সেটি জমা করে দেবেন, তাহলেই সেটি আপনার আপনার টাকাটা তখন থেকে বাড়তে থাকবে। অর্থাৎ যদি কাউরির এসসি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে তারা যেমনভাবে টাকা পাচ্ছিল সেইভাবেই পেতে থাকবে। অর্থাৎ পাঁচশো টাকা যদি পেতেন আপনারা জেনারেল হিসাবে, তাহলে আপনার সেটা বেড়ে হাজার টাকা হয়ে যাবে। মানে এখন সরকার যেটা ঘোষণা করলো সেই অনুযায়ী আপনার হাজার টাকা হবে। ধরুন আপনি এসসি, কিন্তু আপনার এসসি সার্টিফিকেট নেই, আপনি সরাসরি এমনি আবেদন করেছেন, অর্থাৎ জেনারেল হিসাবে আবেদন করেছেন, তো আপনি পাঁচশো টাকা পেতেন। তাহলে এখন এই মুখ্যমন্ত্রী ঘোষণার পর আপনি সেটা বেড়ে আপনার যে হাজার টাকা হলো সেই হাজার টাকাটা পেতে থাকবেন। তো তবে এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই বাড়তি টাকাটা আমরা কবে থেকে পাবো? তো এই বাড়তি টাকাটা কবে থেকে পাবেন সেটা আপাতত এখন বলা যাচ্ছে না, তবে বাজেটে বলা হয়েছে এটা বাড়লো, তো এটা সামনের মাস থেকেও পেতে পারেন, অর্থাৎ মার্চ মাস থেকেও পেতে পারেন, বা আবার এপ্রিল মাস থেকেও পেতে পারেন। সেটা পুরোপুরি অফিসের ব্যাপার, অফিসিয়ালি ব্যাপার ওটা। তো অফিস ঠিক করবে সেটা কবে থেকে আপনাদের দেবে, অনেক কাজকর্ম আছে। তো আপনাদের বলবো যে আমার এই ভিডিওটা থেকে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারলেন।
কিভাবে জমা দিতে হবে, কত টাকা বাড়লো, কবে থেকে টাকা পাবেন, সবই আপনারা জানতে পারলেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অর্থাৎ নতুন যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো যে ভিডিওটি আপনারা দেখার পরে শেয়ার করে দেবেন এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।